আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে সেহরি খাওয়ার মাধ্যমে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা আমাদের সাথে থাকেন, এরপরে সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ওয়েদারটা মেঘলা, একটু ঝিরঝির হাওয়া, ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে। এতে রোজাদারদের জন্য ভালোই হবে। গরম পড়লে একটু অস্বস্তি লাগে। দেন আমাদের গাছগুলো একটু চকচক হয়েছে। কালকে হালকা বৃষ্টি হয়েছিল তো, মনে হয় এখানে বৃষ্টির পানি পড়ে একটু আর চেহারা চেঞ্জ হয়েছে। দেখুন, এখনো সূর্য ঠিক মতো দেখা যাচ্ছে না, একটু একটু আলো আলো লাগতেছে, কিন্তু সূর্য মামা এখনো উকি মারে নাই, যার জন্য কি না ওয়েদারটা একটু শীতল শীতল, হালকা হালকা মিষ্টি মিষ্টি শীত লাগতেছে, মিষ্টি মিষ্টি হাওয়া। বাহ, ঝিরঝির হাওয়া আসছে গো। কি খেজুরের দাম কি কমছে ভাই? একটু
খেজুরের দাম আগের থেকে কম।
কমছে। কোনটা কত করে হয়েছে?
এই যে এগুলো 200, 180 টাকা লাস্ট বেতন দাম। এটা বেতন যাবে 250।
ওর উপরেটা কত? একই তো না?
একই, আজোয়া, আজোয়া 1000।
আর এগুলি কি বেস্ট কোয়ালিটি কোনগুলো?
বেস্ট কোয়ালিটি আজোয়া আর ওই যে কালমি।
এগুলো কত করে?
ওগুলো 900।
কেমন সেল কেমন হয়?
মোটামুটি এখানে ইয়ের ভিতরে, এই জায়গার মহল্লার ভিতরে বেশি একটা হয় না, কম হয়।
আপনি সৌদিকে মতো ডিসকাউন্ট দেন?
হ্যাঁ, সৌদিকে মতন তো ডিসকাউন্ট, সৌদিকে মতন তো দিবার লাগছে ইনশাআল্লাহ।
হ্যাঁ। ওকে, আল্লাহ হাদা কাম হাদা, এটা কত?
এইটা হইল গা 900 টাকা এখন যাই।
তো সস্তা হয়েছে তো।
মানে এটা একটু গলা তো, এই জন্য এটা যেটা আবার একটু শুকনো হইতো।
হ্যাঁ, এর মধ্যে ফ্রেশ কোনটা রে ভাই, সবচেয়ে ভালো লাগে কোনটা খেতে?
সবচেয়ে থেকে ভালো তো এই খাজুরটাও ভালো আছে, আলজেরিয়ার।
এটা কত করে? এটা কত করে?
এটা 700 টাকা তো 650 টাকা আর কি।
আর এটা একই?
এটা 700 টাকা। এই যে আজুয়াটাই সবচেয়ে ফ্রেশ হইব, আজুয়াটা যে কালমিটা, মানে খাজুরের ভিতরে
আর পর্তুগাল, পর্তুগাল,
বর্তকাল 300,
পর্তুগাল মানে কি? মালটা।
মালটা 300 টাকা।
উনি তো সৌদি আরব ছিল, কাজে এই সৌদি আরবের স্টাইলে কথা বললাম, আমিও বললাম। ওকে হাবিবি, আল্লাহ বারেক ফি, আল্লাহ বারেক ফি।
আল্লাহ তাই।
সুন্দর গাছটা অনেক সুন্দর। এই গাছটা চিনতে পেরেছেন? এটা কামিনী ফুল গাছ। ফুলের খুবই ঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়ে। এই কি অবস্থা তোমার শাকের? কোনটা কত করে?
লাল শাক 15, কলমি 10, ডাঁটা শাক 15, এচি শাক 10, পাট শাক 20, পাট শাক তিনটা নিলে হারি 50, ধনিয়া পাতা 10, থানকুনি পাতা 10, লাউ শাক 20, ডাঁটা 20,
পাট শাক কত করে?
পাট শাক 20 টাকা,
জোড়া
আদি 20,
আটি 20 টাকা রাখেন।
তিনটা নিলে 50 টাকা।
এটা কি মিষ্টি না তিতা?
এটা তিতা, একই দাম, তিতা মিষ্টি, তিতা মিষ্টি একই দাম।
মিষ্টিটা কত করে? হ্যাঁ না বেশি দাম।
হ্যাঁ, 40 টাকা। শাকের পরে শাক খায়, শাকের মায়া, টাকার মায়া সারেন শাক থেকে।
শাকটা কিছুই কেনা হলো না।
শাক কিনতে গেছিলে?
এখন যাচ্ছি ঘরে, থাকেন আমাদের সাথে। তিরিমা কি আমাদের বাসা যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওই ডিম নাই, লাল লাল কুসুমালা ডিম পাইলাম না।
শাক কিনতে গেল, স্যার কি করলো?
হ্যাঁ শাক
20 টাকা।
ম্যাডাম, ওই লাল কুসুমালাটা পেলাম না, কাজে আনলাম না ডিম, কালকে যাবো ইনশাল্লাহ। বলে কাল সকালে আসেন, সকালে পাবেন।
ইনশাল্লাহ।
আমরা তো লাল কুসুম ছাড়া খাই না আবার।
একটু অন্ধকার অন্ধকার ভাব, তার মানে আকাশটা একটু ঘোলাটে। হ্যাঁ, কাপড় তো 100% কটন।
গরমে পইরে আরাম পাবা।
না, 100% কটন লাগলে তো আমি নেবো না, সেই জন্য বলছি। তো মোটামুটি আপনার তো collection not bad at all, ভালোই আছে।
না মনে স্যার ভিতর ওই সাইডে দেন, ওই সাইড কালেকশন করেন, ওই সাইডটা টোটাল স্যার। আমার এখানে আসেন না মনে হয় কখনো।
এই ফার্স্ট
না, ফার্স্ট কেন, আগে আসছি না, কাপড় নিয়ে গেলাম না, কাপড় নিয়ে গেছি।
কাপড় নিয়ে
নিছি, ওই যে ওদিন আপনাদের ইয়ে লোকটা ছিল।
আচ্ছা, এগুলো কত করে আঙ্কেল? এগুলো কত করে পিস?
মানে বানাইতে দিলেন।
ওখানে স্যার বিভিন্ন রেঞ্জের আছে, মানে উপরের লাইনটা 1100 আর নিচের দুই লাইনে আছে মানে ওখানে সব 1500 উপরে।
উপরের লাইনটা আছে 1100, এখানে আছে যেমন 2380, 2400 সেরকম না, মাদার ল্যান্ড বেশি। এগুলো হচ্ছে 2650।
এটা রেমন্ড না?
না, এগুলো রেড এন্ট্রি আছে, রেমন্ড আছে, অরবিন্দ আছে, ত্রিপুরা আছে, মোথাই আছে, বিভিন্ন রকম।
শুরু থেকে একই অর্ডার নেবে, বেশি টাকা কোনোদিন অর্ডার নেবে না। এত যে কেউ বলে যে বেশি দিলে আমার বানাই দেন, অর্ডার যখন বন্ধ হয়ে যাবে তখন আর করবে না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বানাচ্ছে।
আমি ম্যাঙ্গো, অরেঞ্জ, অরেঞ্জ।
ট্যাঙ্ক ট্যাঙ্ক তো এটা ম্যাঙ্গো না, ম্যাঙ্গো না, অরেঞ্জ, অরেঞ্জ।
এরকম অরেঞ্জ হবে। এটা কত?
জগালটা নাই।
দেন। পেপসোডেন্ট পেস্ট আছে ছোটটা? সরিষা তেল হবে না গাড়িতে? দেন। এটা থেকে আর একটু ছোট নাই, এটা কি মাছ আছে?
আমি কি, আপনি কি? আমি টানার লোক, আমি তো 60 ফুটি লোক, 60 ফুটি লোক টানা নেয় না। আপনি কি টানা? আরে আমি তো সরকার হিসেব কইলাম।
লেবু কত করে ভাই?
মনতারে মনতারে এটা হচ্ছে ফোন দেওয়া দিয়ে পাইনি।
কোনো ডিসকাউন্ট দেন না আপনার ঈদ উপলক্ষে?
না, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট দেয় না এখন একটা কোম্পানি।
তাই কোম্পানি খালি পয়সাই কামায় নাকি? হ্যাঁ, সব ডিসকাউন্ট দেওয়া উচিত। ঠিক আছে, ওকে ওকে। ঘোরাও একটু, ঘোরাও মালটা, এদিকে ঘোরাও।
হ্যাঁ
কি সাইজ উঠাইবে?
হ্যাঁ, সাইজটা কই?
উঠতেছে না ভালো করে, তোমার হাত উঠতেছে।
40।
ঠিক আছে।
জুতাটা ভালো।
মৌসুমি কোথায় তুমি? হ্যাঁ সাইমা,
আমি সাইমারি শপিং দেখতেছি।
হাই, এই যে এটা হচ্ছে আমার ঈদের একটা ঘাড়ারা,
কি অবস্থা? এটা কি নাম বলে?
ঘাড়ারা বলে এটা, ঘাড়ারা।
ঘাড়ারা।
এটার সাথে উপরে একটা টপ বানাবো।
আচ্ছা আচ্ছা, টপ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ঈদের আসল জামা, মেইন ড্রেস।
আরে এটা কি? এটা ওয়াও
এটা হচ্ছে ঈদের ফাইনাল জামা।
সাইমা, এটা তো এক্সপেন্সিভ।
অবশ্যই।
আড়ং থেকে কিনছো? ওকে, সামার যখন আগে বলতাম গিফট দিতাম, বলতাম
না, এটা আড়ং থেকে কিনি না, এই যে এই বেড রানারটা আড়ং থেকে কিনছি।
এই যে এই যে
এই যে বেড
ও
এই যে
রানারটা,
বেড রানারটা আড়ঙ্গে,
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ,
এটা ঈদের দিন বিছাবো, তাই এখন একটু ট্রায়াল দিতেছি।
ট্রায়াল আর কি, আমরা তো দেখে ফেললাম।
দেখতে ভালো, আবার দেখবা, নতুন চাদরের উপরে দেখবা।
আচ্ছা আচ্ছা, এগুলোতে দেখি অনেক গিফট, তাক আর দেখাতে হবে না।
এই যে না, এটি সাইমারি কুশন কভার আড়ং থেকে নিছি, আড়ং থেকে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর।
এই যে আরো আছে,
শ্যামা, আর আমি বেশি দাম নেই বুঝলা?
এই যে
না না, এটা সস্তা,
হ্যাঁ,
আড়ং থেকে নিছি।
300 টাকা। এটা সস্তা, জোড়া 300।
কি জোড়া? জোড়া একটা জোড়া একটা 300 টাকা। ও কটন তো, 100% কটন তো।
আব্বু তুমি না এমনি বেশি বেশি জোড়া কখনো 300 টাকা হয়? আর
আরে বাবা রে, আমি কে তো বুঝি, আমি অত বুঝি না।
না, তুমি সবই বুঝো।
আরেকটা জানি কি দেখালে, এই যে এটা দেখছে হইলো রানার।
আর এটা রানার,
রানার
এটা আড়ং থেকে নিছি, আড়ং।
কিন্তু এই যে এটা এক্সক্লুসিভ, বুঝছো? This one is
না, এটা সুন্দর হয়েছে তোমার, এটা really it is lucrative, really really really.
এই যে এটা দেখো,
যত গুড় তত মিষ্টি আব্বু,
তা তো ঠিকই, তা তো ঠিকই, তা তো ঠিকই।
বুঝছো?
জিন্স আর সাইমা আমারটা কেমন হয়েছে?
Super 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 super.
কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
কেমন হয়েছে আপনারা বলেন তো, কেমন হয়েছে এটা? আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছে।
আমারও পছন্দ হয়েছে, আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ তাই? ওয়াও, এগুলো কি এক্সারসাইজ হচ্ছে? বড় নানা ছোট নানা? হ্যাঁ, বাবা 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 বাবা, করো করো। মৌসুমি কোথায় গেল? আর তাড়াতাড়ি আসো, কিছু করো কেন?
আসছে আসছে, চলো চলো।
চলো, সময় হয়ে গেছে। কই দারোয়ানটা কই বুঝলাম না তো। নুরু নাই তো এখানে? নামাজ পড়তে গেছে নাকি?
নুরু নাই।
এখানে তো ভিড় নাই তো মৌসুমি, ঈদের ভিড় তো এখানে নাই।
নাই।
হ্যাঁ,
বাজারটা খুব সুন্দর করে সাজাইছে।
সুন্দর করে সাজিয়েছে। ঈদ আগমন নাকি?
নিকটে তো চিড়া খাইতে পারো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা নতুন দেখছেন আমাদের একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমাদান করিম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।